সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সব ভালো আছে। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। সিলেটি হিসাবে সিলেটি মাত মাততেও আলাদা একটা ভালো লাগে, ওই হিসাবে সিলেটি মাতিলাম। অন্য ডিস্ট্রিক্টের মানুষে যদি শুনেন তাইলে বুঝতেও না পারেন, আর না বুঝার ইয়ে নাই, বুঝবা ইনশাল্লাহ। বাংলা ভাষা তো বাংলা ভাষা হইলেও আমরা সিলেটি ভাষা আলাদা একটা আলাদা একরকম। যাই হোক, সিলেটি মানুষ আমি, সিলেটি ভাষায় কথা কইম, সিলেটি ভাষা মাতমাম ইনশাল্লাহ। প্রতিদিন নিয়ে আজকেও আইলাম লাইভ। আর এখন বর্তমানে আমি সৌদি আরব আছি। সৌদি আরবের এখন প্রায় আটটা হয়ে গেছে, আটটা আটটা কত হয়েছে, আটটা এগারো হয়ে গেছে। তো বাংলাদেশের এগারোটা হয়ে গেছে। বাংলাদেশের এগারোটা হয়ে গেলে তো তো সব আস্তে আস্তে ঘুমটা উঠে যাবা। উঠলে তো ইনশাল্লাহ লাইভ আমারে দেখবা ইনশাল্লাহ। আর দেখলে সবার লাগে মাত্র আলাদা একটা ভালো লাগে। আর প্রতিদিন লাইভ I ও কারণে যে সবার লাগে মাতার লাগে, একলা একলা বইয়া ভালো লাগে না, ও হইতে আর একটু লাইভ আইয়া সবার লাগে গল্প করি, এটা ভালো লাগবে। গতকালকে আপনারা দেখছি অনেকে দেখছেন, দেখিয়া লাইক কমেন্ট কিন্তু করছেন না, তবে লাইক কমেন্ট করবা, কমেন্টও জানাইবা মতামত আপনারা। আর ইনশাল্লাহ আমি এমনিও কথা কইমু যেটা ভালো লাগে আপনার লাগে মাতলাম, শেয়ার করলাম অনেক কিছু। যাই হোক, আমার আওয়াজ ক্লিয়ার জাননি, তো যদি শুনিয়া তখন থেকে জানাইবা। আর যাওয়ার কথা, স্পষ্ট কথাগুলো যাওয়ার কথা। আমি তো বেশি দূরে থাকি কথা কইলাম না, এখন এখান থেকে কথা কইলাম। একটু বাড়ানিলে বেশি বাড়ি যায় দেখি, বেশি বাড়ি যায়। আচ্ছা যাই হোক, সবাই কিতা করা আছেন নি বালা সব জানাইবা আপনার কিতা অবস্থা সবে জানাইবা। আর বর্তমানে আমি এখন ডিউটিতে আছি, ডিউটি চলে আমার। গতকালকে অবস্থান ডিউটি কিতা করার এখান তো জানাইছি না আপনারা, অনেকে অনেকে জানেন, তবে অনেকে জানেন না। তবে এখন অনেকে আইছেন দেখুন, তবে লাইক কমেন্ট করলে তো বুঝলাম অনেকে লাইন আছে, যুক্ত হয়েছেন।
আজকে আমরা দুই নম্বর রোজা, পয়লা রোজা শেষ, আমরা দুই নম্বর রোজা। বাংলাদেশে তো আজকে সবে পয়লা রোজা রাখা, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। কালকে অনেকে তেরাবি পড়িয়া ইয়া অনেক দিয়ে করছেন। রমজান মাস খুব মজার একটা মাস, খুব একটা ভালো লাগার মাস। ইবাদত করতেও ভালো লাগে, সবকিছু করতেও ভালো লাগে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। রমজান মাস আলাদা একটা ফিলিংস লাগে। তবে এই দেশের মানুষের কোনো বোঝা যায় না ফিলিংস আছে যে তারা আইসেন, মানে কোনো আমরা বাংলাদেশে যেরকম ঘুমতাই উঠিয়া একটা আমেজ আছে যে ঘুমতাই উঠিয়া আজকে শেষে রোজা রাখছেন, শেষে দিয়ে করছেন, ছোটবেলা যে যেগুলো করতাম ওগুলা কি। আর এখন তো এই দেশেও দেখা যায় না, বাচ্চাদেরও কোনো ইয়ে বোঝা যায় না যে রোজার একটা আমেজ, এটা কোনটা বোঝা যায় না। আলহামদুলিল্লাহ বাংলাদেশ অনেক ভালো লাগে। যাই হোক, সে কোন জায়গায় দেখরা একটু কমেন্ট করে জানাইবা আর দিও করবা ইনশাল্লাহ। আর প্রতিদিন লাইভ I একটু ভালো লাগে সবার লাগে দিও করতে, আর মারতে একটু ভালো লাগে, কেউ নাই তো এখন একলা একলা নিজে নিজে বইয়া দিও করলাম। ওই একলা একলা বয়াত একটা সবার লাগে একটু দেখি লাইভ গিয়া কিতা মারতাম পারি, আর সবার লাগে একটু দিও করি আমি। সবে তো রোজা রাখিলিছেন আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে দিন যাইব কি দেখবা আজকে এক রমজান, আপনার বাংলাদেশে এক রমজান, আর আমরা সৌদিতে দেখা যায় দুই রমজান গেছে, দুই দুই রমজান আইছে, কালকে দেখা যাবে তিন রমজান আইছে। এরকম দিন কিলা যায় বোঝা যায় না, দিন যাইতেও আছে যাইতেও আছে, দিন যায় রাইতে আয়, বোঝা যায় না যে রমজান মাস যে কোনো মাসও মাস যার আর এটা বোঝা যায় না, এটা কিয়ামতের আলামত। এটা মাস যাইব দিন আইব এরকম বুঝতে না, এরকম হয়। যাই হোক, রমজান মাস ইবাদতের মাস, রহমত বরকত মাগফিরাত, মাগফিরাতের মাস। এই মাসটা সবসময় বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতাম। ইবাদত তো বন্দেগী সবও আলহামদুলিল্লাহ মোটামুটি শুরু হয়ে গেছে সবরও। গতকালকে তেরাবি পড়ছেন একটা না, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমরাও কালকে একটানা তেরাবি বিভিন্ন জায়গাত আট টাকাত পড়েন, আর আমরা একটানা বিশ টাকাত পড়ে দিছি আলহামদুলিল্লাহ সবরে লিয়া।
উম সৌদি আরব বেশিরভাগও আট রেখাত পড়িয়া সব পার হয়ে যায়, বেশিরভাগ আট রেখাত পড়ে। আর বাংলাদেশ সাথে আলহামদুলিল্লাহ বিশ রেখাত আছে আলহামদুলিল্লাহ। অনেকে স্যার উঠাইলি তো বিশ রেখাত, জানি না কি তার লাইন তারা এই দিয়েটা ধরছে, বিশ রেখাত উঠাই দিতে স্যার। যাই হোক, আমরা বিশ রেখাত বিশ রেখাত পড়ব, আট রেখাতের কোনো পক্ষে না, আমরা বিশ রেখাত পুরা পড়ব, ঠিক আছে আলহামদুলিল্লাহ। সবে তো কালকে বিশ রেখাতও পড়িয়ে আইছেন, আমিও আলহামদুলিল্লাহ কালকে একটা না বিশ রেখাত পড়াই দিছি। যদিও সুরে তেরাবি, সুরে তেরাবি তো অনেকে পড়তে চায় না, অনেকে নামাজও পড়তে চায় না, যদিও নবীর দেশ, নবীর দেশ হিসেবে মোটামুটি পড়তে চাইলে অনেকে আছে ফাঁকিবাজি করে নামাজ মাজ পড়তে চায় না, এরকম অনেক আছে। আমরা বাঙালির মাঝেও আছে যে কাজ করা লাইন আইছে, কাজ করতো, এ দেখা যায় নামাজের টাইমে ঘুমো, এ কাজ কাজ নামাজের টাইমে ঘুমো, এই টাইমে তার ফ্রি টাইম ঘুমো। এখন কোথায় রমজান মাস আইছে হিসাবে তুমি একটু ইবাদত বন্দি করতে, সারা বছর তো আর ইবাদত বন্দি করতে পারবে না কাজ কামের কারণে। রমজান মাস আইছে, রমজান মাসে একটু দিয়ে পাইছো, ওই হিসাবে একটু আল্লাহ তাআলার কাছে চাওয়া চাইতে দেখা যায় তার কোনো খেয়াল নাই তারা। যাই হোক, আমরা যারা আল্লাহ তাআলা আমরা যারা রে দিয়ে দিছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করে করতাম। রমজান মাস পাইছি হিসাবে হিসাবে বেশি বেশি ইবাদত বন্দেগী করতাম। এখন আস্তে আস্তে সব ঘুম থেকে উঠরা বাংলাদেশে, আর আমরা এখন আস্তে আস্তে আমরা আমার ডিউটি শেষ হয়ে যাব, ডিউটি শেষ হয়ে গেলে আলহামদুলিল্লাহ গিয়ে ঘুমাইছি। হ্যাঁ, জোরের সময় উঠবো, উঠিয়ে নামাজ পড়িয়া আবার একটু ঘুমাইম, ঘুম থেকে উঠিয়ে আবার আসরের নামাজ। হ্যাঁ, আমার ডিউটির টাইম দুই টাইম বাদে ঘুমানোর সময় আমি দুইবার নামাজ, দুইটা নামাজ, দুইটা নামাজের সময় ঘুম থেকে উঠিয়ে নামাজ পড়তে হয়, এটা কষ্ট লাগে, ওটা একটা কষ্ট হয়ে যায়। এরপরে কিতা করবে, নামাজের সময় তো নামাজ পড়তে তো হইব, নামাজ পড়া একটা ফরজ, নামাজ যদিও পড়তে হইব, ডিউটির টাইম হোক আর ডিউটি ঘুমার টাইম হোক, নামাজ পড়তে হইব, নামাজ ফরজ। আর তো কমেন্ট তো দেখা যায় না, কমেন্ট কিরকম দেখেন আমি তো বুঝলাম না কমেন্ট কিলা দেখেন। যাই হোক, পরে কমেন্ট করিয়া জানাইবা আপনারা, অনেকে কমেন্ট করতে পারো না, কালকে আমার অনেকে দিয়ে করছেন যে ভাই কমেন্ট করা যায় না, আমি বুঝলাম না কিরকম দিয়ে করলে কমেন্ট করা যাবে।
আর কিতা অবস্থা আপনার? আমার এখানে একলা একলা বইয়া ভালো লাগে না, দেখাই আপনারা কিতা কিতা করাও আমি বইয়া। ও দেখো, বয়াত আছে বর্তমানে এখন ডিউটি, তো ডিউটিত বইয়া তো ভালো লাগেন না, ও হইতে আর আপনার লাগে একটু দিও করি নাতি। চব্বিশ ঘন্টা গাড়ি ঘোড়া চলে, রমজান মাসে তার ঘুম নাই, সব গাড়ি ঘোড়া। ও আচ্ছা,
انا انا كم
ليش؟ آخر مية وخم... مية وثلاثين، آخر آخر مية وثلاثين آخر.
لا تقص عشرة، لا تقص عشرة، سوي discount عشرة.
أيوه آخر آخر discount آخر.
اسمع، سوي discount عشرة. انا شوف شوف، انا شغل بوليس هنا، شغل بوليس.
أيوه إيه؟ أيوه ما في مشكلة.
انا مو واحد هو يصورني.
لا ما في. <laughs> خلي ما في مشكلة.
ها؟
لا ما في.
اسمع،
<laughs> كلم كلم.
انا ما في اول يوم، اول اسبوع، ثاني اسبوع، كل يوم انا هنا.
أيوه أيوه ما في مشكلة. آخر آخر مية وثلاثين آخر.
انا
بعدين هذه أنا راكب هذا، أنا راتب هنا راكب ما في بعدين. إيه دي؟ إيه دي؟ لا ما في.
يصورني.
<laughs> لا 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 لا
شوف شوف شوف،
تعال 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 تعال.
كلم انت ما
سيد عمود، سيد عمود، سيد عمود، دقيقة بالله.
لا لا لا.
هذا ايش live؟ Okay، السلام عليكم. معليش. I am so sorry يا حبيبي. آه، كم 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 كم؟